এই বসির কোম্পানির থেকে নতুন একটা প্রোডাক্ট বের করেছে, বসির সাবান। একেবারে মাখলেই জায়গা পরিষ্কার, একদম পরিষ্কার,
একদম ঝকঝকা ফকফকা হয়ে যাবে। একটা সাবান ইউজ করলে বুঝতে পারবেন, দেখে শুনে দাম জেনে শুনে নেবেন, একদম টাটকা সাবান।
তলে মলে যেখানে লাগাবেন সেখানে দুধের মতন পরিষ্কার। না আজকে বাড়ি যাইতে হবে না, ও বাড়ি গেলে তো কি করবে না? কোন আবার দেখ তো কি হলো।
আবার চেঞ্জ আচ্ছা ঠিক আছে, চলছে চলে রোদের মধ্যে ব্যবসায় আর হবে না, ব্যবসায় লস হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি যাইতে হবে, না এবার চাল মাইল কিনা পাবে না।
না তোমার
খেলা দিবি তুই নাম।
মা সকল বন্ধুগণ আসেন, সাবান নেন, বসির সাবান, আর দেখে শুনে নেবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। টাটকা সাবান কোম্পানি থেকে মাত্র সকালে বের করা হয়েছে, সেই সাবান আছেন।
ওই যেখানে লাগাবেন সেখানে দুধের মতন পরিষ্কার। চলে আসে না, মুখে কাটা কুটো দাগ দাগ থাকলে ঠিক করা হবে। এই সেই বসির শ্যাম্পু মাখলে একেবারে ক্লিয়ার।
ভাই আমার এই যে মুখে দাগ দিয়েছেন, এই দাগ ছাড়াতে একটা সাবান দেন।
আমি কই দিয়ে দেবো, বলছে কাটা দাগ।
ভাই আপনি হুইল পাউডারটা ইউজ করতে পারেন, এটা যদি ইউজ করেন দিন তিনবার, আপনার মুখের এই দাগ দুটো একদম ভিতরতে পরিষ্কার হয়ে যাবে, একদম সাদা হয়ে যাবে আপনার দুধের মতো।
আপনি এটা নিতে পারেন, আর একদম কাজ পাইয়ে দেখেন। এই যে আমার চাচি, সে ধরেন আপনার কি করবো নিয়ে আইলো, সে ধরেন নাইজেরিয়ানটা, এখন রাশিয়ান। এই এই প্রোডাক্ট ইউজ করে একদম আমাদের একদম পরীক্ষিত মাল।
যেহেতু এই মাল কাজের আছে, এই মাল তো নেওয়া যায়। চাচা কয় টাকা?
চাচা এখন দাম দেওয়া আছে পঞ্চাশ টাকা, তুমি ষাট টাকা হলে দিয়ে দিবা না, বেশি রাখছি না, বেশি রাখছি না, একদম পানির দরে,
হ্যাঁ একদম খুব দাম, আর কম দাম, আর একদম আমাদের কোম্পানির প্রচার স্বার্থে।
একদম পানির দরে, পানির দরে।
চাচা আমার কাছে তো ষাট টাকা নেই, উসি কাছে আশি টাকা হবে না, এই দামে দেওয়া যাবে না?
ভাইস্তে লস লস হয়ে যায়, তা তুই ভাইস্তে মানুষ দেখে এখন আশি টাকায় দে, যা
চাচা দিয়ে দাও, এই তাই একটু লস যা হয় হবে না, আমাদের হবে না, মুখের দিকে তাকিয়ে চাচা দিয়ে দাও তো খালি না।
যা হয় হবে দে ভাইস্তে, দে আশি টাকায় দে।
আচ্ছা দাও, ওই দিনে তিনবার করে লাগাবেন, ঠিক আছে? কোনো প্রকার ওই যেন
ভাই তোমরা কি ব্যস্ত গো?
চাচা এই যে বসির কোম্পানির নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে মার্কেটে, এই যে সাবান, শ্যাম্পু, এই যে হুইল পাউডার, যা নেবেন তাই আছে। একবার মাখলে দুধের মতন সাদা হয়ে যাবেন।
তাহলে তো এই জিনিসটা কাজেরই হবে।
খালি কাজের জিনিস মানে কি, তুমি বাড়ি নিয়ে যাবা, এক বেদ দিবা, খালি কাপড় ঠেকালে একদম পরিষ্কার হয়ে যাবে। অন্যদিন আবার এই কোম্পানির মালিক হসবে, এই বসির কোম্পানির মালিক হসবে।
হ্যাঁ চাচা, চাষি খুব পছন্দ করবেন, শুধু একটা বার নিয়ে যেয়ে দেখেন, না হলে পরের দিন আমাকে এই মাল ফেরত দেন। আপনি শুধু একবার চাষির দেখাবেন বসির কোম্পানির মাল, এতটুকু কুয়ে দেবেন, এর চেয়ে বেশি দরকার নেই।
বসির কোম্পানির মাল, তা তোমার চাষি জানলে কেমন হয় গো?
হ্যাঁ চাচা, তুমি তো বিষয়টা বুঝলে না, ও সবার মধ্যে সাথে একজন।
তাহলে তোমার চাষি যখন পছন্দ করে তাহলে একটা দেন।
চাচা চাষি যখন পছন্দ করে তার মানে মাল যেইটাই দিই সেটাই নেওয়া লাগবে। তাহলে কই চাষি যখন আমাকে ভালোটা একটা দিয়ে দিই, কি
এটা একটু সাদা মাদা আছে তাই
চাষি পছন্দ করবেন।
এই না
তাহলে ভাই তার দাম কত?
চাচা এ যখন চাষি নেবে তখন আমরা আর বেশি নিচ্ছি না, আমাদের ওই ওর দাম ওখানে দিয়ে আছে একশো বিশ টাকা রেট, তা আমরা দেড়শো টাকায় দিয়ে দেবেন। কি করবে একটু লস হয় হোক, চাষি আর চাষির জন্য ভীমটাও নিয়ে যাবে, দেড়শো টাকা দিলে আমাদের হবে।
ভাই তাহলে এবার আসি।
দাদা তাহলে ঠিক আছে যাও, আবার লাগে যদি চাষি যদি পছন্দ পছন্দ ভালো করে করে তাহলে বসির কোম্পানিতে আবার নিও যাও। ভাইসে ভ্যানে বারবার চেন বেড়ে যাচ্ছে, তাহলে বাড়িতে সাইকেলটা নিয়ে আয়,
হ্যাঁ চাচা তাহলে তোমার তো সামনে দোকানে বসতে হবে, তাছাড়া তো কিছু করা যাচ্ছে না। বাড়িতে মোটামুটি বিশ মিনিট লাগবে না যেতে।
দোকানে বসবা না।
তাহলে আমি যে তুমি যে দোকানে বসো আমি বাড়িতে চাষের কাছে করলি তো দেবে না।
হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে আসবি।
কোনটা আনবো, লালটা না সাদাটা?
আমার সাদাটাই পছন্দ লাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওইটা আনছি। তাহলে তুমি হচ্ছে ওই ভ্যানটা নিয়ে ওই সামনে ওই মেকানিক দোকানে যাও, যে চেন পড়াটাকে ঠিক করো।
হ্যাঁ একটু ঠেলা দে, একটু ঠেলা দে।
আচ্ছা আচ্ছা তাহলে তুমি আগে যাও, আমি গেলাম।
এই আমাদের কাছে পাচ্ছে না পঁচিশ শ্যাম্পু পঁচিশ সাবান চলে আসে, এক বেল লাগালে দুধের মতন পরিষ্কার, একদম সাদা পরিষ্কার।
দুঃখিত, ওই টাকা টাকা পয়সার বদলে পাচ্ছেন হচ্ছে সাবান টাবান। ভাই চাচা নিবা নাকি? বসির কোম্পানির নতুন মাল, বসির কোম্পানির নতুন মাল মার্কেটে লঞ্চ করেছে, চালু দেখতে পারো।
ও দাঁড়াও দাঁড়াও, বসির ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই খুব ভালো।
আসতে এই মানে হচ্ছে আমাদের পুরাতন খদ্দের, দেখে শুনে আমার দরকার না। হ্যাঁ তা চাচা কি নেবেন দেখেন, আমাদের কিন্তু বসির কোম্পানি এখন শ্যাম্পুর সঙ্গে সঙ্গে সাবান, তারপরে আরো সাবান, আরো সাবান, আরো সাবানও লঞ্চ করেছে।
ওরে ভাই সব সাবান একটা একটা করে দাও দিনি, সব একটা করে শ্যাম্পু দাও, সাবান দাও।
হ্যাঁ
এটা জুমকা, একটা নিলে একটা ফ্রি।
ও ভাই এ ঝুমকা জিনিস তো নিয়ে এখন রিক্স, বুড়ো কালে যদি ঝুমকা ছিলে হইলে হয় আর জ্বালা
চাচা
বুড়ো কালে
ও না চাচা,
নে এখন মনির খালা টানবেন কোন শালা কও
কি কথা কি কথা না চাচা, তাহলে তুমি আছে আরো দেখো সিঙ্গেল আছে, এই দেখো সিঙ্গেল আছে, আর একদম বসিরের মতো সিঙ্গেল।
এ হয় না। এই তা দাও, এই সিঙ্গেল দাও, দাও দাও।
তো বউ আছে না, চাচি আছে না, দেখো হলো, এই দেখো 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 আরো দেখো, এই দেখো এই দেখো, এটা আছে, আরো কি কি নিবা
কি ভাই সব একটা একটা করে দাও দিনি দেখি।
নিবা?
হ্যাঁ নেবো, আমি না নিয়া লোক নাকি? বসির ভাই আমার চেনো নি?
হ্যাঁ ভাই চিনি না, আরে তোমার নাচনি চেন বোকা তুমি।
আমি কি দেখো দিনি, আমি আমজেদ।
হ্যাঁ তুমি সেই
কথা আটুক পেলে কি বাপু?
আচ্ছা না না ওই তাহলে চাচা দেখো দেখো,
তাই দেখো এই কয়টা মিলে কয় টাকা হবে না?
চাচা এ টাকার হিসাব পরে করছি। চাচা শুনলাম তুমি নাকি মেশিন ভাঙা আমজেদ, বাস্তবে কি তোমার মেশিন ভাঙা নাকি?
দূর বাপু, এইসব কথাবার্তা করলে কিন্তু তোমাদের কাছ থেকে জিনিসপাতি নেওয়া হবে না নে। তোমার আমি পুরনো খদ্দের, তুমি এইসব কথাবার্তা কবা না।
চাচা তুমি রাগ করে না, রাগ করে না, এ সুমলাটা এই লাইনের নতুন বেশ বুঝতে পারি না, বুঝে শুনে কথা কেছে। যাই হোক, এই যে দাও টাকা পয়সা দাও যাই।
বাপু তাই কয় টাকা হচ্ছে তাই কও। এ কয়টা দেখো
দাঁড়াও চাচা মোট হিসাব করে দেখি।
দেড়শো টাকা আর ষাট টাকা, দেড়শো ষাট টাকা আসছে।
কি যে কও বাপু।
ঠিক আছে
নাও তুমি দেড়শো ষাট টাকা এদিন দিয়ে আমি নিবা না, আজ দেখে তুলাম, কিছু মনে করে না জানো বাপু, তোমার চাষি বাড়ি নেই তো, এদিন নিবা না। যাও যাও তোমরা যাও।
তো জিনিস নেওয়া লোক না গো, তুমি লোক করে শুনে আমার আলো ব্যবসায় লস করা।
সাবান লেলো, সাবান বসির কোম্পানি সাবান নতুন মার্কেটে লঞ্চ করা হয়েছে, সাবান লেলো মাত্র দশ টাকা পিস, দশ টাকা দশ টাকা দশ টাকা, আসেন আসেন দশ টাকা।
ওই চাচা পিসি আসেন, যেখানে লাগাবেন সেখানে দুধের মতন ধবধবে সাদা হয়ে যাবে, একদম সাদা।
আর একদম আমার চাষির মতো রাশিয়ান হয়ে যাবেন। আসেন আসেন তাড়াতাড়ি আসেন, খুবই কম সংখ্যক মাল কিন্তু স্টকে, তাড়াতাড়ি নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে কালিয়ার কোম্পানি দিতে পারবে না। আসেন আসেন ও তাড়াতাড়ি আসেন। বাংলাদেশি বউ রাশিয়ান হয়ে যাবে, নাইজেরিয়ানটাও রাশিয়ান হয়ে যাবে। আসেন আসেন।
কষ্ট রে বুকে কষ্ট।
চাচা তুমি নেওয়ার আগে একটা কথা কইয়ে দিই, এই কথাটা কিন্তু খেয়াল রাখবে। যদি তুমি চাও যে তোমার বউ রাশিয়ান হোক, কিন্তু তুমি কিন্তু চালু এখন এই বয়সে কিন্তু আর রাশিয়ান বিয়ে করতে পারবা না, বুঝেছো? এখন বাড়ি তোমার যে বউ আছে সে বউ যদি তুমি চাও ওইটা কিন্তু রাশিয়ান বানিয়ে নিতে পারছো। জাস্ট একটা উপায়, আমাদের এই প্রোডাক্ট ইউজ করে। তুমি এই প্রোডাক্ট ইউজ করবা, দুই দিন দুই দিনের মধ্যে তুমি দেখবা যে তোমার বউ রাশিয়ান হয়ে গিয়েছে, বুঝতে পারলে না? আর একদম কিন্তু খুব প্লাস পয়েন্ট। বুঝে শুনে আমাদের মাল কিন্তু ভাইতে হ্যাঁ খুব বসির কিন্তু আর একদম সেই রকম কোম্পানি, যাহাই তাহাই কোম্পানি না। মাল ইউজ করবা, তোমার হাতে নাতে প্রমাণ দেবো। আমার চাষির দিকে যদি তুমি তাকাও রাশিয়ান ফেল, বুঝেছো? সেই রকম চাষি কিন্তু আমার বিষয়টা বুঝে। হ্যাঁ তাহলে এখন যদি তুমি চাও এই মাল নিতে পারো।
তো চাষি আগাগোড়াই রাশিয়ান, আমি এইটা মেকে একটু বেশি হবে।
হ্যাঁ তো এখন দেখো এখানে কোনটা নিবা, যেটা পছন্দ হয় দেখতে পারো। এই যে আমাদের এখানে কিন্তু সব প্রোডাক্ট আছে। এখন তুমি যদি চাও এখানে কিন্তু প্যাকেজ আছে, যদি চাও এই দেখো এই মালটা দেখো, এটা ইউজ করবা সাত দিনের মধ্যে রাশিয়ান, বুঝলে না? এখন যদি তোমার সাত দিন ধৈর্য না ধরে তাহলে কিন্তু তুমি চাইলে আমাদের এই মালটা ইউজ করতে পারো, সরাসরি পাঁচ দিনে একেবারে রাশিয়ান হয়ে যাবে। এই পাঁচ দিনে যদি তোমার সহ্য না হয়, তোমার যদি ওইটুকু যদি সহ্য না হয়, তাহলে তুমি এই দেখো আমাদের এই যে এই দেখো দেখছো স্পেশাল, একেবারে একেবারে আমাদের সেই বসির নিজের হাতে বানিয়েছে, কোম্পানির ওনার বানিয়েছে, বুঝতে পারছো? যাই তাহাই জিনিস নাই। এই মালটা মাখবা, এক রাত্রি তোমার বউ রাশিয়ান হয়ে যাবে। রাত্রি সন্ধ্যার সময় যাবা ঘুমাতে, মালটা মাইকে এবার সকালবেলা উঠে আর তুমি তোমার বউ চিনতে পারবে না, দেখো যে রাশিয়ান শুয়ে আছে, তুমি দেখা যাচ্ছে অবাক হয়ে যেতে পারো, বুঝতে বুঝতে পারলে না? এই সেই মালের।
চাচা তোমার কথা আমি সবই বুঝলাম, কিন্তু এই যে এক একটা জিনিস দেখালে তাই এটার দাম কোনটা কিরাম?
এখন ভাইস্তে আমাদের এইটা তোমার একদম হচ্ছে এখানে রেট দিয়ে আছে তোমার পঁচিশ টাকা পিস, কথা বুঝলে না? পঁচিশ টাকা পিস। এখন আমাদের কোম্পানির প্রচার স্বার্থে, আর বসির যেহেতু অনেক পুরাতন কোম্পানি, তোমরা কিন্তু চেনো, অনেক বিশ্বস্ত একটা কোম্পানি, আমাদের হচ্ছে সাড়ে তিনবার মেডেল পেয়েছে আমাদের বসির কোম্পানি, সেই কোম্পানির আমরা ওই কাজ করি, বুঝেছো? এখন সেই ক্ষেত্রে এখন তুমি যদি আমাদের এই মালটা নাও, পঁচিশ টাকা রেট দিয়ে আছে, আমরা তোমার জন্য পঁয়ত্রিশ টাকায় ছেড়ে দেবো, একদম কোনো কথা কব না, বুঝলে না? খুব কম দাম কিন্তু তোমার জন্য।
দুই টাকা ধরে নেন লস হয়ে যাবে না?
না, এখন সে আমাদের পুরাতন কাস্টমার, বুঝতে পারছো না?
ও হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
এখন এখন ওই চল্লিশ টাকা নিতাম, ভাইস্তের জন্য আরো দুই টাকা কম করে পঁয়ত্রিশ টাকা রাখছি, বুঝেছো? এখন তুমি যদি চাও একটা কিন্তু নিতে পারো, একটা নিবা একদিনে রাশিয়ান হবে, এই একদিন করছি কে থুকু, এক একবার রাশিয়ান হবে। আর এই মেলা কয়বার মাখো অল টাইম রাশিয়ান থেকে যাবে, বুঝলে না? এই মালের কিন্তু মেয়াদ আছে, এই যদি মেলা কয়টা মাখো তাহলে একবারে আজীবন আনলিমিটেড। আর যদি একটা নাও তাহলে যাচ্ছে একদিন যাচ্ছে, তুমি যদি চাও যে আমি এক এক রাত্রের জন্য হলে রাশিয়ানের মানে যে স্বাদটা, তুমি রাশিয়ানের যে ফ্লেভার বা ফিল, সেটা তুমি যদি তোমার অন্তরের মধ্যে গেঁথে নিতে চাও, তাহলে হচ্ছে তুমি একটা মাল নিবা, এক রাত কিন্তু রাশিয়ান পাবা, বুঝেছো? তোমার বই রাশিয়ান হয়ে যাবে, আলাদা করে আনা লাগবে না, এই একটাই রাশিয়ান হয়ে যাবে। আজ যদি তুমি চাও যে না তোমার বাকি জীবন যেটুকু আছে তুমি রাশিয়ান নিয়ে কাটাবা, তাহলে কিন্তু আমাদের একটা ডোজ ইউজ করবা, একটা এই যে যে প্যাকেজ আছে প্যাকেজ ইউজ করবা, তোমার বউ আজীবনের জন্য রাশিয়ান, বুঝলে না? খুবই লাভ।
হ্যাঁ দাদা, আমি এইটাই ভাবছিলাম, একবার তোমার কাছে শ্যাম্পু নিয়ে আমার চুল আর এখন সবসময় গরম লাগে চুলের জন্য।
তুমি সেই লোক না, ওই যে আমি শ্যাম্পু দিলাম তোমার, কি সুন্দর হয়েছে দেখো দিন, কাছে কাছে বাল হতো।
হ্যাঁ চাচা,
তুমি যদি এই মাল নাও, আমার বোর মতো তোমার বউ রাশিয়ান হয়ে যাবে।
তুমি কি আমার চুলের অপমান করলে?
অপমান করলাম, তোমার কি সুন্দর বাল হয়েছে দেখো দিন,
ওই শালা শালা তোমার অপমান করবে মানে তোমার মাথায় কোনো বালটাও ছিল না।
আবার অপমান করলে?
আমার ভাইস্তের, সরি আমাদের বসির কোম্পানির প্রোডাক্ট ইউজ করে আমার ভাইস্তের কারণে আমার ভাইস্তে এসে তোমার কাছে বেঁচে দিল, সেই জন্য তোমার মাথায় এরকম বাল। আর তুমি তুমি এরকম করছো।
চাচা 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 তোমাকে আমি খুব ভালো মনে করলাম, যা মনে করলাম তোমরা তার আলির কাছ দিয়ে যাওনি,
আমরা আলির কাছ দিয়ে যেতেও চাচ্ছি না, আমরা আলির ধাপ দিয়েও যেতে চাচ্ছি না, আমরা রাস্তা দিয়ে যাবো। এখন আমাদের প্রোডাক্ট তুমি যদি চাও তোমার বউ রাশিয়ান হবে তাহলে তুমি নিতে পারো, আর না হলে দরকার নেই, আমরা আমাদের বউ রাশিয়ান নিয়ে থাকবো।
না হ্যাঁ, নাহলে চল যাবো, তোমাদের কাছে মাল বেচে আমাদের লাভ নেই।
হ্যাঁ, তো তোমাদের মতো লোকের কাছে বেচবো না, তোমরা হাতে নাতে ফল পেয়েছো।
ওস্তে আমরা বিটি মানুষ,
আর তারপরে
আস্তে আস্তে ওস্তে আমরা বিটি মানুষের কাছে মাল বেচবো, তাতে আমাদের পাঁচ টাকা লাভ হবে, আর সে বিটি মানুষ রাশিয়ান হবে।
নিলাম না তোমাকে প্রোডাক্ট। যাও তোমরা যাও, তাড়াতাড়ি যাও।
আরে যাও যাও, রাশিয়ান ছাড়া ঘুমাতে কেমন লাগে দেখে।